দেখেন, এখন যে বিষয়টা বলবো এটা আমাদের গ্রামে, সমাজে, তারপরে বিশেষ করে গ্রামগঞ্জে এবং শহরে, আমাদের দেশে এই কথাটা আমরা অনেকেই শুনে থাকি হুজুরদের বিষয় নিয়ে। যে একটা কথা আমরা অনেকেই শুনি এবং অনেকে বলিও, শুধু যে শুনি তা না, অনেকে আমরা বলেও থাকি যে হুজুররা মাস শেষে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা বেতন পেয়ে অনেক ভালো থাকে, অনেক সুখে থাকে। এই কথাটা অনেকেই কিন্তু বলেও, অনেকে শুনে। এই বিষয়টা কিন্তু অনেকেরই মানে একটা মানে কেমন জানে প্রচার প্রসার হয়েছে, যার জন্য হুজুরদের দুঃখ কষ্টগুলা কেউ শুনতেও চায় না, বুঝতেও চায় না। মানে একটা কথাই প্রচার প্রসার হয়েছে যে হুজুররা মাস শেষে পাঁচ ছয় হাজার টাকা বেতন হইলেও অনেকটাই সুখে থাকে। দেখেন, এই কথাটা একদমই ভুল, একদমই ভুল, একদম hundred percent to hundred percent ভুল। আপনি যে মন্তব্য করতেছেন, যারা মন্তব্য করেন বা যারা বলতেছেন যে হুজুররা দিন শেষে পাঁচ সাত হাজার টাকা দিয়ে অনেক সুখে থাকে, আপনি যে দূর থেকে মন্তব্যগুলো করেন, যারা আমরা দূর থেকে কথাগুলো বলি, দয়া করে আমি আপনাদেরকে বলি, আমরা যারা এগুলো বলে বলি বা শুনি, আমরা দয়া করে একটু যাচাই করার জন্য যারা হুজুর পাঁচ হাজার সাত হাজার টাকা আমরা যে সমস্ত ইমামদেরকে বা মাদ্রাসা শিক্ষকদেরকে বেতন দেই না, দয়া করে এ বিষয়টা সত্য কি না, বা এই বিষয়টা কি আসলে সত্য, নাকি তারা কি আসলে সুখী, নাকি তারা আসলে দুঃখী, বা নাকি তারা কষ্টে দিনকাল কাটা, নাকি আসলে অনেক সুখে থাকে, এ বিষয়টা জানার জন্য দয়া করে এক নম্বরে তাদের সাথে একটু উঠা বসা করেন, একটু বন্ধুত্ব করেন, অথবা তাদের হাত ধরে একটু ফ্রি মাইন্ডে তাদেরকে জিজ্ঞাসা করেন যে আচ্ছা হুজুর, আমি যে আপনাদেরকে বা একটা কথা তো অনেক শুনি প্রচার প্রসার হিসাবে, বা আমরা বলে থাকি বা বিশ্বাস করে থাকি যে মাস শেষে নাকি পাঁচ সাত হাজার টাকা বেতনে আপনার অনেক সুখে থাকেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুখে থাকে, তাহলে বুঝতে পারবেন। আপনি দেখেন, এটা কি বর্তমান জামানা, আখেরি জামানা, ফেতনার জামানা, এই জামানাতে কি আপনি পাঁচ সাত হাজার টাকা বেতন দিয়ে পণ্যের যে দাম, খাদ্যর যে দাম, তারপরে বিভিন্ন প্রয়োজনীয় যে আসবাবপত্রের যে দাম, এগুলা কি হুজুরদের জন্য কি মসজিদ যে যে ইমাম সাহেব যে মহল্লাতে ইমামতি করে বা যে শিক্ষকরা যে মাদ্রাসা চালা, তাদের জন্য কি পণ্যগুলাকে অর্ধেক দাম? এক নম্বরে বলেন আপনার বিবেককে, যারা আমরা বলি বা শুনি বা বিশ্বাস করি কথাগুলা, আপনার বিবেককে আপনার প্রশ্ন করেন যে তাদেরকে যে আমরা পাঁচ হাজার সাত হাজার টাকা বেতন দেই, আমি তো একজন মাদ্রাসা, আমি তো মাদ্রাসা অনেক বছর পড়াশোনা করছি, তো মাদ্রাসা তেমন চাকরি করি নাই, পড়াশোনা যেহেতু করছি, আমি দেখছি অনেক হুজুরদের দুঃখ কষ্ট, কান, তারপরে কান্না করা, তারপরে তাদের দুঃখ কষ্টগুলা, বিশেষ করে কি জানেন, হুজুররা এক নম্বরে তারা অসক্রিয়া করতে পারে না। তাদেরকে যখন কোনো ইমামরা, কোনো মানুষ, সমাজের মানুষ, তারপরে গ্রামের মানুষ, রাষ্ট্রিক মানুষ, যে কোনো মানুষ যখন জিজ্ঞাসা করে যে হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন, হুজুরে বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। ও যে মানে শুক্রিয়া করে, আল্লাহর শুক্রিয়া, যে যেই অবস্থা আছে, যেভাবে আল্লাহ তাআলা রাখছে এই স্থান থেকে শুক্রিয়া করে, ওই শুক্রিয়াটাও শুনে তখন তারা মনে করে বাহ, অনেক ভালো আছে। হ্যাঁ, আখেরাতের দিক দিয়ে হুজুররা হাজার হাজার কোটি কোটি গুণ ভালো আছে, জান্নাতের দিক দিয়ে হাজার হাজার কোটি গুণ ভালো আছে। নবীওয়ালা রাস্তার মধ্যে যেহেতু আছে, দিনের রাস্তা আছে, এটা মানে নিঃসন্দেহ। এবং তারা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকৃতি অনুযায়ী তারা সম্মানিত ব্যক্তি এবং তাদের থেকে সম্মানিত পৃথিবীতে পৃথিবীতে বর্তমান নাই। যারা বর্তমান আলেম ওলামা, তারপরে নবী রাসূল, আগে যে আমাদের নবী রাসূল ছিল তারা পৃথিবীতে সবচেয়ে সম্মানিত ছিল। বর্তমান আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী যে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান হচ্ছে যারা হচ্ছে হুজুর, তারা। তা এই হিসাবে তো তারা তাদের মুখ থেকে তারা কখনো বল বলে না যে না ভালো নেই, হাজার সমস্যা আছে, এইটা আছে ওইটা আছে, সহজে বলতে চায় না। কিন্তু জানতে চাইলে কতটা সুখে আছে গোপনভাবে একটু জিজ্ঞাসা করে দেখেন যে পাঁচ হাজার সাত হাজার টাকা বেতনে আসলে কতটা সুখে থাকে তারা, বুঝতে পারছেন? আর আরেকটা বিষয় হচ্ছে যে তারে কিন্তু কোনো কিছুর দাম কিন্তু কম নাই, তাই না? তাহলে তা আপনি বলেন, আপনার বিবেককে প্রশ্ন করেন কিভাবে সেই সুখে দিনকাল কাটা। আপনার মাস শেষে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতন হওয়ার পরেও আপনার দিনকাল কাটতে খুব কষ্ট হয়ে যায়, হাজার সমস্যা ফ্যামিলিতে লাগিয়ে থাকে। শুনেন আমি বলি, হুজুররা আছে না, হুজুররা মনে করেন হুজুরদের ছেলেমেয়েদের হাজারো স্বপ্ন তারা পূর্ণ করতে চায় না, পূর্ণ করে না। তারা শুধু তাদেরকে সান্ত্বনা দিয়ে যায় যে বাবা দুনিয়াটা সুখের জায়গা না, বাবা দুনিয়াটা চিরস্থায়ী না, দুনিয়ার মধ্যে সুখ শান্তি করতে যেও না, তোমাদের জান্নাত দরকার, আমরা তোমরা জান্নাতে যাইতে চাই, জান্নাতে আরাম করব। এগুলা বলে তাদের সন্তানকে এবং তাদের মনকে, তাদের ওয়াইফকে, তাদের ফ্যামিলিকে এগুলা বলে সান্ত্বনা দিয়ে তারা দুনিয়ার হাজারো স্বপ্ন, তারা হাজারো স্বপ্নকে কবর দিয়ে দাফন দিয়ে তারা চলাফেরা করে, বুঝতে পারছেন? আর দুই নম্বর হচ্ছে তারা মানুষের কাছে শুকরিয়া আদায়গুলা করে, যার জন্য মানুষের কাছে হাজার হাজার দুঃখ কষ্টগুলা বলে না বিদায় মানুষ ভাবে যে অনেকটাই সুখে আছে, আখেরাতের দিক সুখে আছে, দুনিয়ার দিক তারা অনেকটাই নির্যাতিত এবং অনেকটাই কষ্টের মধ্যে দিনকাল কাটায়। আমাদের দেশে কয়টা হুজুর ভালো অবস্থানে আছে? কার কয়টা হুজুরের বেতন পঞ্চাশ হাজার, ষাট হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার বলেন? আপনারা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা বেতন পাওয়ার পরে আপনাদের মুখের যেই সমস্ত কথা, যে হাজার হাজার দুঃখ কষ্ট শোনা যায়, আর হুজুরদের পরিস্থিতিটা কেমন হবে বলেন? ছয় হাজার টাকা, আট হাজার টাকা বেতন পেয়ে এই ভুল ধারণাগুলা এই ভুল ধারণাগুলা পাল্টে ফেলেন। আর বিশেষ করে যারা মসজিদ মাদ্রাসার দায়িত্বে আছেন, দয়া করে এই বেতনগুলা বর্তমান পরিস্থিতিতে দেওয়া আমি মনে করি মোটেই কাম্য না। প্রত্যেকটা মসজিদ মাদ্রাসার ইমাম মুয়াজ্জিন যেহেতু তারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান এবং শ্রেষ্ঠ জায়গার মধ্যে কাজ করে, ইহুদি নাসারা বেদিন বেধর্মীরাও জানে যে মুসলিমদের প্রভুর গড় হচ্ছে মসজিদ এবং মুসলিমদের ইবাদতের শিক্ষার যে কারখানা এটা হচ্ছে মাদ্রাসা। তো শ্রেষ্ঠদেরকে আমরা যদি কমপক্ষে কষ্ট করে পনেরো থেকে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বেতন দিই, তাতে সমস্যা কোথায়? অনেক মসজিদ মাদ্রাসা আছে হাজার হাজার টাকা। আমি যেহেতু ঢাকা অনেক বছর পড়াশোনা করছি, আমি দেখছি অনেক মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেম তাদের বেতন দেয় দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কিন্তু ওয়াল্লাহি আল্লাহর কসম বড় বড় এই সমস্ত মসজিদে তাদের ফান্ডে হাজার হাজার টাকা তারা ফান্ডের মধ্যে রাখে।
তারা ফান্ডের মধ্যে হাজার হাজার টাকা উঠে এগুলা ফান্ডের মধ্যে রাখে, এগুলা জমায়ে রাখে, কিন্তু তাদেরকে দেয় না। অনেক মসজিদ মাদ্রাসা আছে, ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী, আল্লাহর জমিনে হুজুরদের কষ্ট দুঃখ কেউ বুঝতে চায় না সহজে, এবং তাদের বেতন বাড়াইতে চায় না। অথচ মসজিদকে বিভিন্নভাবে এত সুন্দর করে ওরা যেমন একটা জান্নাত বানিয়ে ফেলে। আরে ভাই, আমি আপনাকে বলি, যে মসজিদে যে লোকটা চব্বিশ ঘন্টা খাটবে, যে লোকটা থাকবে, তাকে তার বেতন বাড়ানোর কোনো চিন্তা নাই, তাকে কোনো কিছু করার চিন্তা নাই, তাকে নিয়ে ভাবেন না। আপনারা চিন্তা করেন যে জায়গার মধ্যে সেজদা দিবেন, আর যে মসজিদটা এটাকে একবারে পাঁচতলা, দুইতলা, তিনতলা, চারতলা বানিয়ে একবারে মানে ভিআইপি বানাইলে এটাই যেমন অনেক কিছু, তাই না? এই বিষয়গুলা আমাদের দেশের কি বলবো, এই হুজুরদের বিষয় নিয়ে কথা বললে ভাই শেষ হবে না, কারণ কিছু সময়, অনেকটা সময় দীর্ঘ মনে করেন যেহেতু মাদ্রাসা পড়াশোনা করছি, অনেকটা সময় হুজুরদের সাথে ওঠা বসা ছিল, চলাফেরা করছি। তারপরে তারপরে যখন মাদ্রাসা পড়াশোনা করছি, দেখছি যে হুজুরদের দুঃখ কষ্ট। তারা দেখেন তাদের ঘরের মধ্যে কয়দিন গোস্ত থাকে বলেন, কয়দিন গোস্ত তারা কিনে। আপনি দেখেন যে ছয় হাজার সাত হাজার টাকা বেতন হয়, আপনি সপ্তাহে যদি তিন দিন গোস্ত কিনেন এক হাজার টাকা কিলো, বা মাসে যদি পাঁচ পাঁচ কমপক্ষে তো একটা ফ্যামিলির মধ্যে মাসে সপ্তাহে একদিন বা দুই দিন গোস্ত আনেন, তাই না? মাসে আপনি আটবার ধরেন, সর্বনিম্ন আটবার বা সাতবার। তো সর্বনিম্ন যদি হুজুর এক হাজার টাকা গোস্ত কিনে, সাত কিলো গোস্ত দিয়ে কি হুজুরের সংসার চলবে, ফ্যামিলি চলবে? এমনও মাস জায়গা সপ্তাহ জায়গা গোস্ত কেনার স্বপ্ন দেখে না। আপনারা ঈদের ঈদ আপনারা আপনাদের বউদেরকে ফ্যামিলিদেরকে নিয়ে ঘুরতে বেড়াইতেছেন, বিভিন্ন দেশে টুরিস্টে যেতে পারতেছেন, বিভিন্ন স্বপ্ন পূর্ণ করতে দিতে পারতেছেন, বিভিন্ন ছেলেদেরকে আপনারা সপ্তাহে সপ্তাহে কাপড় তারপর গয়না গায়না বহুত কিছু কিনে দিতে পারছেন, অথচ হুজুরা কী দিতেছে? ওয়াল্লাহি কসম, আমি কোনো আমি একটা হুজুরের কথা বলি, নাম বলতে চাই না। আমি এমন একটা হুজুর দেখছি যে আমাদের পরিচিত, আমি ওনার কাছে পড়াশোনা করছি। ওই হুজুরে যখন মারা গেছে, আমি এই হুজুরের কথা আমি মনে হয় কিয়ামত পর্যন্ত যদি আমি বেঁচে থাকি বলবো না, হুজুর যে কাকে বলে। আমি যখন হুজুর যখন মারা গেছে, তখন যখন হুজুরের জানাজা পড়ার পরে হুজুরকে আমরা জানাজা শেষ করে আমরা নিয়ে গেছি হুজুরের বাড়িতে কবর দেওয়ার জন্য। তো সবাই তো আমরা অ্যাম্বুলেন্সে করে যারা যারা গেছি গাড়িতে করে গেছি। তো আমার মানে আমি ভাবছিলাম যে হুজুরে না জানে কত টাকার মালিক, বা যে একটা সুখে শান্তিতে থাকে, বা যেভাবে চলাফেরা করে, বা যে সময় ভালো বড় জিজ্ঞাসা করি যেভাবে মুখ ফুলে বুক ফুলে বলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ যে অবস্থা রাখছে, ভাবছি যে অনেক টাকার মালিক বা অনেক কিছু। চাকরিও করতো কয়টা, তিন থেকে চারটা, মসজিদ মাদ্রাসা তারপরে আরও অন্য অন্য কিছু আছে, এগুলা করেও মানে বিভিন্ন মানে তিনোটা তিনটা অন্য মাদ্রাসা মহিলা মাদ্রাসা এরকম তিন চারটা চাকরি করতো। অথচ ওয়াল্লাহি আল্লাহর কসম আমি গিয়া সেটা দেখলাম যে হুজুরের বাড়িটা পর্যন্ত হুজুর করতে পারে নাই। বুক ফেটে কান্না আসে, বুক ফেটে ছিঁড়া যায়, বুকের মধ্যে এগুলা মানে এই কষ্টগুলা রাখার মতো না।
কিছু কিছু কষ্ট আছে যেগুলা বুকে সহ্য করা নেওয়ার মতো না, মানুষ এগুলো সহ্য করতে পারবে না। হুজুরদের এই কষ্ট দুঃখ এগুলো যদি আপনারা মুসল্লিরা শুনেন বা আপনারা গার্জেনরা শুনেন, আমার মনে হয় আপনারা টিকে থাকতে পারবেন না। কত কষ্ট দুঃখ নিয়ে হুজুররা আমাদের সমাজে, আমাদের গ্রামে, আমাদের দিনের খেদমত তারা করে যাচ্ছে। তো যাই হোক, এই কথাগুলা আমার বলার উদ্দেশ্য এটাই যে আমরা হুজুরদেরকে শ্রেষ্ঠ সন্তান হিসাবে আমরা আমাদের এই ধারণাগুলা পাল্টিয়ে আমাদের ফ্যামিলি এত টাকা দিয়ে চলে না, আর তাদেরকে আমরা এর অর্ধেক টাকা, আমাদের বেতনের অর্ধেক টাকা আমরা তাদেরকে দিতে চাই না। এই চিন্তা ফিকির করে প্রত্যেকটা শিক্ষক এবং প্রত্যেকটা মাদ্রাসার হুজুরদের এবং মসজিদের ইমামদের বেতন বাড়ানো বাধ্যতামূলক করা দরকার। পনেরো বিশ ছাড়া আমি মনে হয় বর্তমান আমাদের বাংলাদেশে এক একটা মানুষ যে কত কষ্ট নিয়ে চলে এটা তারাই বলতে পারবে, যারা যে বর্তমান যে কষ্টের পরিস্থিতিতে যারা আছে, আর যারা এই পরিস্থিতিতে নাই তারা বলতে পারবে না। তো এই কথাগুলো আমি মনে করি না বলা উচিত, যে অনেকটাই ভালো থাকে, এটা থাকে ওইটা থাকে, তারা দুনিয়ার দিক অনেকটাই কষ্ট করে, অনেকটা কষ্ট করে, বুঝতে পারছেন? সব হুজুর যে ভালো না। দেখেন, এখন যে বিষয়টা বলতে চাচ্ছিলাম বিষয়টা শেষ করতে পারি নাই। যে হুজুরটাকে আমি দেখলাম যে তিনটা প্রতিষ্ঠানে চাকরি করতো, আমি ভাবতাম হুজুরে না জানে কত টাকা ইনকাম করতো, অথচ এই হুজুরে যখন জানাজা দিতে আমরা হুজুরের বাড়িতে গেছি, আমার কথাটা বল বলার মতো আমার মানে ইমেজে আমি হারিয়ে ফেলতেছি, মানে কথাগুলো আসতেছে না, এত খারাপ লাগতেছে। যেহেতু হুজুরে মারা গেছে, হুজুরের কথা মনে পড়েছে এবং যে হুজুরের যে কষ্টটা দেখা গেলাম, যে উনি কত হাজার হাজার কষ্ট, কত হাজার কষ্ট জানে ওনার বুকের মধ্যে ছিল, একমাত্র প্রভু ছাড়া, সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারবে না। উনি ওনার যখন আমরা গেছি যে বলছিলাম যে হুজুরের বাড়িটা আমরা একটু বাড়িটা দেখতে চাই, যেহেতু জীবনের প্রথম আসছি হুজুরের বাসায় এবং হুজুরের বাসায় একটু বসতে চাই, তখন হুজুরের বাইরে কি বলে জানেন? খুব কষ্ট লাগে। হুজুরের বাইরে বলে হুজুরের কোনো বাড়ি নাই, কোনো বাড়ি করতে পারে নাই, কোনো বাড়ি করতে পারে নাই, বুঝতে পারছেন? আমরা গিয়ে দেখছি যে হুজুরে বাবার ওয়ারিশ সূত্রে যে একটু বিটা পাইছিল একটা পুকুরের সাথে, উনি বাড়িটা না করার কারণে আস্তে আস্তে বাড়িটা পর্যন্ত ভেঙে পুকুরে পড়ে গেছে। দেখি টিনগুলা পুকুরে পড়ে আছে, বাঁশগুলা পুকুরে পড়ে আছে, বাড়ি নেই। তো দেখেন কত হাজার হাজার কষ্ট দুঃখগুলা হুজুররা, অনেক হুজুররা যেগুলো আপনাদের সমাজে, গ্রামে, মহল্লাতে, দেশে প্রকাশ করে না, তারপরে হুজুরদেরকে মানুষ দেখতে পারে না। আহা, হায়রে জাতি, এ নবীদেরকেও মানুষ এভাবে কষ্ট দিছে। আমরা একটাই দুঃখ কষ্ট যে আমরা মানুষ চিনলাম না, পৃথিবীতে কারা মানুষ আমরা চিনলাম না। আজ দেখেন যে বিভিন্ন যে যে এই শেখ আহমদুল্লাহ সাহেব থেকে নিয়ে তারপরে বিভিন্ন যে হুজুর আছে, আল্লামা মামুনুল হক সাহেব থেকে নিয়ে তারপরে আমাদের জামি হেফাজতে আমাদের তার এই ইসলামিক জামাত ইসলামদের যে ডক্টর শফিকুর রহমান সাহেব, দেখেন ওনারা কিন্তু আজ তাদের অর্থ এতভাবে মানুষ থেকে নিয়ে তারা কিন্তু নিজের থেকে সহ মানুষ থেকে সহ তারা কিন্তু, যেমন ইদানিং দেখলাম একটা বর্ষা যে যায়, বন্যার যে মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহমদুল্লাহ সাহেব উনি ওনার ওই ফান্ড থেকে উনি যখন ঘোষণা করছে যে বন্যার মানুষদেরকে সহযোগিতা করবে, কয়েকদিনের মধ্যে, পাঁচ দিন নাকি কয়েকদিনের মধ্যে প্রায় একশো কোটি টাকার উপরে ওনাদের ফান্ডে জমা হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেকে অনেক ভালোবাসে হুজুরদেরকে, ভালোবাসে না যে তা না। তো উনি এই টাকা কি করলো, এই বন্যাবাসীদেরকে দিল। তো দেখেন আজ যদি ওনার ভালোবাসা মহাব্বত নাই থাকতো তাহলে তো আজ এত টাকা উঠতো না। মানুষ ওনাকে ভালোবাসে মহাব্বত করে, এরকম অনেক আলিম উলামাকে মানুষ ভালোবাসে মহাব্বত করে। কিন্তু দিন শেষে আমি আরেকটা কথাই বলি যে, যে এই যে লোকটা চার পাঁচ দিনে একশো কোটি টাকার উপরে ওনার ফান্ডে আসলো, উনি যে টাকাগুলো হিসাব করে করে সবাইকে বিলিয়ে দিল। দেখলাম যে হুজুরে বর্ষার মধ্যে মানুষদেরকে দিতে গিয়ে ট্রাকের মধ্যে করে উনি যাচ্ছে, কষ্ট করে যাচ্ছে, পারলে হেলিকপ্টারে যেতে পারতো, যেহেতু এত টাকা ওনার আসছে, তাই না? অথচ একটা ভালো গাড়ি করে যায়নি। ওরা হচ্ছে এগুলো হচ্ছে হুজুর মানুষ, অথচ গিয়া দেখেন, জানি না হুজুরের একটা ভালো বাড়ি আছে কিনা কি আছে কিনা, কিন্তু তাদের জীবনগুলা তারা সব সময় সমাজ, দেশ, জাতি, তাদের কল্যাণই তারা পুরোটা জীবনে দিয়ে আসে। এই জন্য আমার একটা আহ্বান যে প্রত্যেকটা হুজুরকে ভালোবাসা উচিত। যারা সঠিক হুজুর, যারা ইসলামের জন্য কাজ করছে, তাদের প্রত্যেকটা হুজুরকে আমি মনে করি ভালোবাসা উচিত, সম্মান করা উচিত। তারপর প্রত্যেকটা হুজুরের সমস্যাগুলো আমরা জেনে বুঝে শুনে আমরা এগুলো সমস্যার মধ্যে সমস্যাগুলার সমাধান করার জন্য আমরা তাদের পাশে দাঁড়ানো উচিত। তো যাই হোক, আমার এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দিয়ে ভালো কথাগুলো আমল করে আল্লাহ তাআলা তৌফিক দান করুক।